সালামু আলাইকুম। আপনার নাম কি?
বললাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। মার্শাল, আপনি কি শেখ মুজিবুরের বংশধর? তাহলে এই নাম পাইলেন কই? আপনার বাপ চাচায় নাম রাখছে।
বাচ্চা
মার্শাল, আলহামদুলিল্লাহ। আপনার জেলা কোথায়?
বরিশাল,
কোন থানা?
বরিশাল কোতোয়ালি জেলা,
কোতোয়ালি থানা। মার্শাল, আলহামদুলিল্লাহ।
বাগুড়িগঞ্জে
বর্তমানে কি করতেছেন?
ভিক্ষে করি।
ভিক্ষা করে খান। এখন বয়স কত চলে আপনার?
তা
তা জানা নাই আপনার। আনুমানিক আশি
তা তো
আশি বছর হবে মনে হয়। আপনার বাবা মা আছে বর্তমানে?
না, বাবা নেই, মাও নেই, ভাই বোন নেই, জায়গা সম্পত্তি নেই। আমার বাড়ি হলো বাগুড়ি, বাকেরগঞ্জ।
আপনার ছেলে মেয়ে?
নেই
বিয়ের পরে ছেলে সন্তান হয় নাই?
না।
আপনার পরিবার আপনাদেরকে রাইখা চলে গেছে? বিয়ের কত বছর পরে চলে গেছে?
এই আচ্ছা
বর্তমান ঢাকায় কোথায় আছেন আপনি? কার কাছে আছেন?
নেই। আপনার যেমন আপনার কাছে এই থাকি ওই আছে।
মানে যেখানেই পান সেখানেই ঘুমান।
হ্যাঁ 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 হ্যাঁ
রাতের বেলা কি বিষয়ে ঘুমান?
গামছা।
না, সত্য কথা বলবেন। আপনার পোশাক আশাকে চেহারাতে মনে হয় না যে আপনি রাস্তায় ঘুমান, এই জন্য বলতেছি।
হ্যাঁ
মানে কারো বাসায় আছেন কি না? কোন আত্মীয় স্বজন আছে?
আত্মীয় স্বজন নেই। এটা কালকে একটা লোকে আরে
ও লুঙ্গি কালকে একজন লোকে গিয়ে দান করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেটাই হ্যাঁ হ্যাঁ ফতুয়া, হ্যাঁ ফতুয়া ওই কিনে।
আর পাঞ্জাবিটা পাঞ্জাবিটাও আরেকজন দিছে। ফতুয়া ফতুয়া। এখন বর্তমানে আপনার নির্দিষ্ট কোনো ঠিকানা নাই।
আমার কোনো ঠিকানা নেই।
দেশ স্বাধীনের সময় কোথায় ছিলেন?
এখানে
ইন্ডিয়ায় ছিলেন?
এখানে ছিলাম, বলে হ্যাঁ বরিশালেও ছিলাম, ঢাকাও ছিলাম,
বরিশালে ছিলেন? ঢাকায় না বরিশাল? আপনি কি মুক্তিযোদ্ধা?
কিচ্ছু না।
যুদ্ধ করেন নাই? যুদ্ধের সময় আপনার বয়স কত
তাও কেমন
সেটাও আপনার জানা নাই। আপনি কি মাথায় কোনো সমস্যা আছে? আপনি আপনি কি আপনি সুস্থ আছেন? সুস্থ আছেন।
সুস্থ
একদম সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে আরো সুস্থতা দান করুক।
আল্লাহ আল্লাহ আপনার মুখে জয় থাকবে।
আমিন আমিন আমিন। আল্লাহ আপনাকে আরো দীর্ঘ হায়াত বাড়াই দিক।
হ্যাঁ
যুদ্ধের কোনো কিছু গল্প মনে আছে আপনার?
না, ওইসব নাই, ওইসব পথ দেখেছি কি করব
বসেন বসেন।
না। আপনার আপনার
টাকা দিয়ে কি করবেন?
আপনার
আপনি আমারে টাকা দিবেন?
হ্যাঁ চল্লিশ।
এখানে কত টাকা আছে? চল্লিশ টাকা আছে। এই চল্লিশ টাকা আপনি আমারে দিতে চান?
হ্যাঁ
আমি তো এই টাকা নিব না। না,
কে কে না
আমি আপনাদের মতো মানুষের কাজ করলে টাকা নেই না। আমি কখনোই কারো টাকা নেই না। আমি যা কিছু আমি নিজের থেকেই দিয়ে দিই। আপনার আমার বাবার বয়সে যেগুলো মানুষ, তাদের কাজ করলে আমি কখনো টাকা পয়সা নেই না। আমার বাবার যদি কাজ করতাম, আমি কি আমার বাবার কাছ থেকে টাকা নিতে পারতাম?
না
নিতে পারতাম? পারতাম না। এই জন্যে কি করি না, আমিও কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। মানে এটা খেদমতের নিয়ে তো করি।
কিছু বোঝা না। আপনার বাড়ি কোথায়?
আবার যার টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, তার কাছ থেকে আমি এক টাকাও কম নেই না।
হ্যাঁ
বুঝছেন? দান শব্দের অর্থ হইছে বড় লোকের কাছ থেকে নাও, গরিবরে দেও। আর সুদ শব্দের অর্থ হইছে গরিবের কাছ থেকে নাও, বড় লোকেরে দেও। এই হলো সুদের কারবার আর দানের কারবার, বুঝছেন?
জি।
তাই আমি আপনাদেরকে ছেড়ে দিই, বড় লোকের কাছ থেকে নেই। যাদের আছে দেওয়ার সমর্থ তাদের কাছ থেকে নেই।
আমাকে আল্লাহ রেখেছে, আল্লাহ রেখেছে।
জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বললাম।
আমি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দোয়া করবেন কেমন কাজ দিলে।
হাতে।